আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম কয়েকটা এমপ্লিফায়ার নিয়ে, চাইনিজ কমপ্লিট, একেবারে quality full sound, crystal clear পাওয়ার মতো এমপ্লিফায়ার, যেগুলো একেবারে রেডিমেড, কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র বাসায় নেবেন, শুধু স্পিকারের সাথে সেট করবেন। এতে আপনারা ওয়াজ, গজল, গান যাই শুনেন না কেন, বাসা বাড়িতে শোনার মতো এবং রাখার মতো একটা ডিভাইস এখানে আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি একটা একটা করে আপনাদের পরিচয় করে দেওয়ার চেষ্টা করব, পাশাপাশি প্রাইসটা বলে দেবো কিভাবে পেতে পারেন, এটার দেওয়ার প্রসেস কি, বা আরো যা যা আনুষঙ্গিক বিষয় আছে আমি জানার চেষ্টা করব এই ভিডিওতে। তো বন্ধুরা, শুরুতে আমি এখানে যে একটা মডেল দেখাচ্ছি 699D, অত্যন্ত পপুলার একটা এমপ্লিফায়ার। এটা দিয়ে 8 ইঞ্চি দুটো স্পিকার বা 10 ইঞ্চি ভালো মানের স্পিকার, খুবই ভালো চলে, 6 ইঞ্চি সহ খুবই ভালো চলে, বাসাবাড়ির জন্য পারফেক্ট একটা এমপ্লিফায়ার আপনারা নিতে পারেন। এটা প্রাইস আমরা এই মুহূর্তে নিচ্ছি সাধারণত 2000 টাকা, তবে আজকে একটা অফার হিসেবে আমি আপনাদের 1800 টাকা করে দেবো ইনশাল্লাহ। যদি এরপরে আমি দেখি আমাদের আরেকটা পপুলার, অনেক বন্ধুরা আমাদের কাছে চেয়ে থাকেন, মাঝখানে ছিল না অনেকদিন, এখানে এই লেখাটা 300 ওয়াট যোগ 300 ওয়াট, যদিও 300 ওয়াট এটা থাকার কথা না, তারপরেও 300 ওয়াট যেটা 300 ওয়াট দিছে, মানে এই যে এটা কোয়ালিটি ফুল, এই দিয়ে আপনারা 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 6 ইঞ্চি খুবই কোয়ালিটিফুল সাউন্ড কোয়ালিটি পাবেন। দেখতে ছোট কিন্তু কাজ কিন্তু বড় করে। আরেকটা বিষয়, এটা হোক আর এটা হোক, আর যে কয়েকটাই আছে সবগুলাতে কিন্তু এসিডিসি, মানে কারেন্টে চলবে, ব্যাটারিতেও চলবে, দুটো অপশন কিন্তু আছে। আর এর ভিতরে এক্সেপশনাল একটা অপশন আছে, এটার চেয়ে, এই 699D এর চেয়েও এটার মডেল হচ্ছে 198 বিটি, 198 আর কি, 198A, BT 198A। তা এর ভিতরে মাইক্রোফোন অপশন আছে। অনেকে বাসা বাড়িতে বাচ্চা কাচ্চারা যারা আছে আপনার কথা বলতে চায়, গান গজল বলতে চায়, পাশাপাশি মসজিদের ভিতরে মাদ্রাসায় বয়ান করার জন্য কিন্তু পারফেক্ট একটা। তবে এই হিসাব করলে আমরা এটা অর্থাৎ এটা হচ্ছে 3309 বিটি 309, আর এটা হচ্ছে বিটি 339, মানে 339 মডেল। মানে এটা হচ্ছে 33309, এটা হলো 339, এটা 198, আর এটা হচ্ছে 669। মডেলগুলো একটু বলে দিলাম। অনেকে আসলে যারা আমাদেরকে ফোন দিবেন সাথে সাথে মডেল নাম্বারটা একটু বলবেন অথবা স্ক্রিনশট দিবেন। আমি যেমন ধরলাম এখন একটা স্ক্রিনশট নিয়ে তারপর আমাদের দিয়ে দিবেন, আমি হয়তো তখন বলে দিতে পারবো। প্রাইস আমি বলে দিচ্ছি, তারপরও এটা প্রাইস এই মুহূর্তে রাখবো আমরা 2500 টাকা, তবে না 2400 টাকা রাখবো। এ দিয়ে আপনারা যা যা করেন আমি তো বলেই দিলাম। ঠিক একইভাবে এই এমপ্লিফায়ারটির ভিতরে একই এটা মডেল, আমি আরেকবার বলি 309 মডেল, 309 বিটি। এটা দিয়ে একই অবস্থা, মাইক্রোফোন অপশন আছে, এটা খুব পপুলার, অনেক বছর যাবত আমরা এগুলো বিক্রি করে থাকি। আর চাইনিজ মানে বলতে হবে যে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি পাবেন, এখানে সাউন্ডে কোনো হাম থাকবে না, নয়েজ থাকবে না। আর একটা বিষয়, ইকো থাকবে। আপনার ভয়েস যখন কথা বলতে যাবেন, ইকো থাকলে সাউন্ডের কোয়ালিটিটা ভালো আসে। অনেকে আমাদের কাছে ইকোটা চান, যা ইকো আছে কিনা, এর ভিতরে সেটা পাওয়া যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে যে এমপ্লিফায়ারগুলো আছে সবগুলোই কিন্তু 100% রিপেয়ারিং যোগ্য।
এই আইসিগুলো পাওয়া যায়, আমাদের কাছে পাওয়া যায়। তো এগুলো আনার উদ্দেশ্য হচ্ছে অনেকে যে নষ্ট হইতেই পারে, একটা ডিভাইস 2 বছর 3 বছর চলার পর নষ্ট হইতেই পারে, তখন যেন এটা 100% রিপেয়ারিং করা যায়, সেই লক্ষ্যে কিন্তু এটা একটা ভালো একটা দিক আমরা মনে করি যে আসলে করা যায়। একটা সময় তো বলতাম যে চাইনিজ প্রোডাক্ট হবে কি হবে না, না হয়, এটা আইসি আমাদের কাছে আছে, মূলত আইসিটাই যাইতে পারে। এর মধ্যে যা দুই একটা আমরা পাইছি যে এই জীবনে এই আইসি সমস্যা ছিল। আমাদের সার্ভিস সেন্টার আছে, আমরাও করে দিতে পারবো, আপনারা নিজেরাও করতে পারবেন আমাদের কাছে আইসি নিয়ে। এর প্রাইস আমরা নিচ্ছি 2400 টাকা, যেটা 309। আর যেটা সবচেয়ে সাইজে বড়, দেখতে অনেক সুন্দর, দেখুন ডিসপ্লেটা কত সুন্দর, এখানে একটা কাটার মতো আছে, এটা আপ ডাউন করবে, লাফালাফি করবে সাউন্ড চালানোর সময়, এটা একটা ভালো দিক। এখানে ইকোর জন্য এই কয়েকটা ভলিউম রাখা হয়েছে, এটা মেইন সাউন্ডের জন্য ভলিউমগুলো রাখা হয়েছে, মানে সবগুলো খুব কাজের কাজের জিনিস, আর দেখতে অনেক সুন্দর। এটা আবার হ্যান্ডেলও ধরা আছে এটার মতো। তো এটা 339, এটাও দিয়ে খুব ভালো, আপনার 8 ইঞ্চি বা 10 ইঞ্চি, বিশেষ করে মসজিদের জন্য বা বয়ান করার জন্য মাদ্রাসাতে আপনারা নিতে পারেন। অথবা ঘরোয়াভাবে অনেক সময় যে মহিলারা যে বিভিন্ন জায়গায় এক পাশে মহিলা থাকে আর আরেক পাশে পুরুষরা থাকে, তখন বয়ান করলে আরেক পাশে যায় না, তখন কিন্তু আপনারা এমপ্লিফায়ারটি ব্যবহার করতে পারেন। শুধুমাত্র 8 ইঞ্চি বা 10 ইঞ্চি দুটো স্পিকার নিয়ে নেবেন, বা 6 ইঞ্চি দুইটা ভালো মানের স্পিকার, দুইটা বক্স সহ, দুইটা টুইটার সহ লাগাই নেবেন, এটা সেট করে নেবেন। এই ধরনের মাইক্রোফোন আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এদের মাইক্রোফোন অরিজিনালটা এমনিতে সাধারণত 1000, 1200, 1500 বিক্রি করে, আমরা 800 টাকা আপনাদেরকে অরিজিনাল মাইক্রোফোনটা দিতে পারবো। হ্যাঁ, এগুলো 400 টাকা 500 টাকা পাওয়া যায়, তবে সেটা অরিজিনাল হবে না। আমরা যেটা দেবো আপনাদের অরিজিনাল ভালোটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মাইক্রোফোনটা এই জন্য দেখাই দিলাম, অনেকে মাইক্রোফোন নিতে চাইবেন, তাদের জন্য আমাদের কাছে সেই সুযোগটাও আছে। তো সব ব্যাপারে কথা হয়ে গেল অলরেডি। তবে হ্যাঁ, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটা প্রাইস অনেক ওয়েবসাইটে দেখা যায় 3500, 3800, 3600 এরকম। তো আমরা আপনাদেরকে দেবো 3000 টাকা। তো যাদের দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিই, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা আপনাদের জন্য অনেক সুযোগ, একেবারে বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে আসে। অথবা যদি আশেপাশে থাকেন, যেমন আপনার চলে আসেন আমাদের দোকানে, সাভার, যেমন সাভার, কেরানীগঞ্জ, ধামরাই, তারপর সিঙ্গাইর, এদিকে বিরুলিয়া, যদি মিরপুর, এইসব জায়গায় যদি আপনারা থাকেন চলে আসেন আমাদের দোকানে, একেবারে কাছাকাছি আমরা। সাভার চলে আসেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে সাভার বাস স্ট্যান্ডের সাথে অন্ধ মার্কেটের তৃতীয় তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। আর কি স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আপনারা আরো বিস্তারিত জানতে চাইলে হোয়াটসঅ্যাপ ইমো তো আছেই, মেসেজ দিয়ে দিবেন, আরো বিস্তারিত জানবেন কিভাবে পেতে পারেন, সবই প্রসেস বলা হয়ে গেল ইনশাল্লাহ। চলে আসবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।